আসসালামু আলাইকুম। আজকে কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে অবিশ্বাস্য একটা প্রাইজে দিব আলহামদুলিল্লাহ। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। যারা আমাদের ফেসবুক পেজে আমাদের ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক করে ফলো অপশন চালু রাখবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটাতে ভিডিওটা দেখবেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো অপশনটা দিয়ে রাখবেন যেন আমাদের সবগুলো আপডেট পেতে পারেন। তো চলুন, আমাদের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার। বান্টি বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এবং আজকের যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে বেক্সি তুলি বাটিক, বেক্সি তুলি বাটিক কোটা ওড়নার মধ্যে থাকবে। দেখেন সুতি ওড়নার মধ্যে থাকবে। এত সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, কত বড় একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা, হ্যাঁ অনেক বড় একটা দোপাট্টা। এবং হচ্ছে কালার, কালারের বিষয়টা আমি বলি, প্রত্যেকটা ডিজাইনের এরকম চমৎকার পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে। আপনি পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকার নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো আপনি হোলসেল প্রাইস, আপনাদের জন্য এগুলোর উন্মুক্ত একটা প্রাইস থাকবে মাত্র হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এত সুন্দর সুন্দর ভেক্সি ফেব্রিকের মধ্যে এই চমৎকার কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার। যেই ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে ভাইরে ভাই অনেক বেশি সুন্দর, অনেক বেশি এক্সক্লুসিভ, অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন ব্যাপক পরিমাণ চাহিদা সম্মত এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো, অনেক বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। আর সালোয়ার কাপড়টা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, স্লিপসের কাপড় আলাদা দেওয়া আছে। দোপাট্টা তো কোনো কথাই নাই, অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে। এই দোপাট্টাও কিন্তু থাকছে কোটার মধ্যে, হ্যাঁ কোটা ফেব্রিক্সের মধ্যে এই দোপাট্টাটা থাকছে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর পাঁচটা করে কালার থাকবে। দেখেন এরকম চমৎকার, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়, খুবই ডিমান্ডিং, একেবারে কোয়ালিটি সম্পন্ন পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে। পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকার নিতে পারেন, ঠিক আছে? বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে ইনশাল্লাহ আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, দেখেন এত চমৎকার চমৎকার প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এগুলোও কিন্তু অনেক বেশি চমৎকার থাকবে। এটা হচ্ছে দেখেন ডাটটানি প্রিন্ট করা, দেখেন এত সুন্দর ডিজাইনটা, এত বেশি গর্জিয়াস একটা ডিজাইন মাশাআল্লাহ। লাক্স কালার বা গোলাপি কালারের মধ্যে থাকবে, হ্যাঁ সাদা মোমতলি করা আছে। দেখেন এত সুন্দরভাবে প্রোডাক্টটা রেডি করা আছে যে আপনার দেখলেই নজরটা কেড়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর বিশেষ করে এই ডিজাইনের দোপাট্টাটা কিন্তু দুইটা কালার কন্ট্রাস্ট থাকছে, ঠিক আছে? হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে, সালোয়ারটা থাকবে পরিপূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। দেখেন দোপাট্টাটা যদি আমি দেখাই, দোপাট্টার মধ্যে খুব সুন্দরভাবে টার্সেল করা আছে। এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাশাআল্লাহ। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য খুবই রিজনেবল একটা প্রাইসে। দেখেন এগুলোর প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার যে কালারটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ফ্যাশনেবল কালেকশনগুলো কিন্তু ইনশাল্লাহ আমরাই দিচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে কটন ফ্যাব্রিক্সের মধ্যে, বেক্সি ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রোডাক্ট, কি যে এক্সক্লুসিভ এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
কোরিয়ার ফোন দিতেছে না, কোরিয়ার ফোন দিতেছে না।
দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার ড্রেস শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য খুবই রিজনেবল একটা প্রাইসে। মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইস। কোটা ফেব্রিক্স এর মধ্যে দোপাট্টাটা থাকবে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত বেশি এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো দেরি করা যাবে না প্রিয় ভাই বোনেরা, যত দ্রুত সম্ভব, ঠিক আছে, যত দ্রুত সম্ভব যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আপনার মন মতো পছন্দ মতো আপনি কালেকশনগুলো নিতে পারবেন, তবে সেট করা থাকবে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর পাঁচটা করে কালার সেট করা আছে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকার নিতে হবে। দেখেন এত সুন্দর ডিজাইনগুলো, এত বেশি এক্সক্লুসিভ। ইনশাল্লাহ এই প্রোডাক্ট আমার দিকে দেখেন, আমাকে শোনেন, এই প্রোডাক্ট যদি আপনি গুগল ম্যাপে সার্চ করেন পাবেন না। কোথায় পাবেন? গুগলের ভিতরে সার্চ করেন, ইন্টারন্যাশনাল সার্চ করেন, পাবেন না। শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনে দেখাবে। যখনই সার্চ দিবেন হাসিব পারফেক্ট ফ্যাশনটা আপনার সামনে নিয়ে তুলে ধরবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, কোটা ফ্যাব্রিক্স এর মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং কালারগুলো যদি আমি দেখাই, পাঁচটা কালারই সুন্দর, ঠিক আছে, মারাত্মক লেভেলের সুন্দর। শুধু সুন্দর বললে ভুল হবে, মাথা নষ্ট করে দেওয়ার মতো সুন্দর। এত চমৎকার চমৎকার যোগোপযোগী এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসাবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ হাজার টাকার ফিল, ঠিক আছে? এটা হচ্ছে হাজার টাকার ফিল আপনাকে দিবে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার ডিজাইনগুলা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাশনেবল এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, সালোয়ারটা থাকবে খুব সুন্দর মাল্টি কালার কম্বিনেশন, অনিয়ন কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টাটা এবং কালারগুলো যদি আমি দেখাই খুব সুন্দর পাঁচটা কালার। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর পাঁচটা কালার থাকবে। এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে বাসন্তী কালার এবং এটা হচ্ছে চকলেট কালার। এরকম সুন্দর সুন্দর পাঁচটা কালার কম্বিনেশন অ্যাটাচ করা থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এটা কি রে ভাই, এটা তো আরো বেশি সুন্দর। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে থাকবে। প্রাইস কিন্তু সেম প্রাইসই থাকছে, প্রাইস কোনো নড়বড় হবে না, প্রাইস কোনো বাড়বে না, ঠিক আছে? প্রাইসটা কিন্তু সেম প্রাইসটাই থাকছে। ফেব্রিক্সটা হচ্ছে কোটা ফেব্রিক্সের মধ্যে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা দোপাট্টা, এত বেশি চমৎকার একটা দোপাট্টা। দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, আর স্লিভসের কাপড়টা, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। কালারগুলো যদি আমি দেখাই, দেখেন অনেক সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে যুগোপযোগী কালেকশন, ঠিক আছে? একেবারে যুগোপযোগী কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। খুবই রিজনেবল একটা প্রাইস, ছয়শো পঞ্চাশ টাকায় ভেক্সি বাটিকের কালেকশন, কোটা ওড়না, টার্সেল করা আছে। ভাই আর কি চাই, একসাথে এতগুলা স্পেশাল গুণগত মান বিদ্যমান রয়েছে এই প্রোডাক্টের মধ্যে। ভাই আপনার আর কি চাই, আর কি লাগবে বলেন? আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি নিয়ে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য প্রস্তুত। দেখেন এটা হচ্ছে অলিভ কালার, হ্যাঁ সিদ্ধ জলপাই যেটাকে বলে বয়েল অলিভ, সেই সিদ্ধ জলপাই কালার হচ্ছে এটা। দেখেন আর ডিজাইনটা দেখেন ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা আমরা বিশেষ করে স্পেশালি আপনাদের জন্য করে থাকি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, ঠিক আছে? হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে বিশেষ করে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো আমরা করে থাকি অনেক বেশি রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ। তো যার যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দোপাট্টাটা হচ্ছে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে, হ্যাঁ দোপাট্টাটা হচ্ছে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর একটা দোপাট্টা, একেবারে লাক্সারিয়াস একটা দোপাট্টা এবং ডিজাইনগুলোও কিন্তু রাজকীয় একটা ডিজাইন, ঠিক আছে? এটা আপনি পরলে আপনার মধ্যে একটা ব্যাপার স্যাপার আসবে, ঠিক আছে? দেখেন এত সুন্দর কালার, এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে আপনার চকলেট ব্রাউন চকলেট কালারের মধ্যে। হ্যাঁ এটা একবারে সম্পূর্ণ খয়েরি কালারের সাথে বাদামি কালার কন্ট্রাস্ট, বিস্কুট কালার যেটাকে বলা হয়। এটা হচ্ছে অ্যাশ কালার, সুরমা কালার হচ্ছে অফ হোয়াইট কালারের সাথে। এরকম খুব সুন্দর সুন্দর পাঁচটা করে কালার সেট করা থাকবে। খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ যোগ উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হাজার টাকার ফিলের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? হাজার টাকা ফিল হবে এই প্রোডাক্টটা, আপনার ফিল হবে হাজার টাকা, কিন্তু প্রাইসটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন স্লিপসের কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্ট করা কালার, আর দোপাট্টাটা হচ্ছে দুইটা শেডের মধ্যে। দেখেন দোপাট্টার মধ্যে দুইটা মাল্টি কালার শেড দেওয়া আছে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ। আর এগুলোর সাইজ অনেক বেশি বড়, দেখেন এগুলোর সাইজ প্রপার সাইজটা কিন্তু অনেক বড়, অনেক বড়। মোট কথা হচ্ছে আমার প্রিয় বোনেরা যারা আছেন তারা যে কোনো ধরনের জামা ইচ্ছা আপনি বানাতে পারবেন, যে কোনো ধরনের ফ্যাশনেবল ড্রেস ইচ্ছা মেক করতে পারবেন। দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা থাকবে গোল্ডেন কালার এবং এটা থাকবে খয়েরি কালার। দেখেন মেরুন কালার যেটাকে বলা হয়। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটিওয়ালা এই কালেকশনগুলো ইনশাল্লাহ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এই যে কালারটা আছে এটা একেবারে ফ্রেশ একটা কালার, দেখেন একেবারে ফ্রেশ একটা লুক দিচ্ছে এই কালারটা। দেখেন এত সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্ট ম্যাচিং করা মাস্টার্ড ইয়েলো কালার, স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে, একেবারে ফুল স্লিভসটা থাকবে। আর দোপাট্টা হচ্ছে দুইটা কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো কিন্তু ইনশাআল্লাহ একমাত্র পরিবেশক হিসাবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে ইনশাআল্লাহ। এত চমৎকার এই প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্ট ইনশাআল্লাহ, ঠিক আছে? এগুলা যা দেখাইছি সব কোটা ওড়না। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কটন ওড়নার মধ্যে থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে থাকবে কটন ওড়নার মধ্যে এবং কালার কন্ট্রাস্ট হচ্ছে দুইটা কালার কন্ট্রাস্ট। এটার দোপাট্টাতে খুব সুন্দরভাবে পাইপিং করে দেওয়া থাকবে। দেখেন আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলোর সবচেয়ে বেশি স্পেশালিটি বা সবচেয়ে বড় যে গুণটা, বিশেষ গুণ, সেটা হচ্ছে কাপড় ফ্যাব্রিক্সটা। হ্যাঁ, আমাদের প্রোডাক্টের ফ্যাব্রিক্সটা আমরা অনেক বেশি মানসম্মত এবং উন্নত দেই, সালোয়ারের কাপড়টা অনেক ভালো দেই, দোপাট্টার বহরটা অনেক বড় দেই, ঠিক আছে? দোপাট্টার কোয়ালিটিটা অনেক ভালো একটা কোয়ালিটি দেই ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার জাঁকজমকপূর্ণ এই কালেকশনগুলো কিন্তু ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে? খুবই রিজনেবল একটা প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি, এত বেশি এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক হিসেবে হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায় হাজার টাকার সমমান মূল্যের প্রোডাক্ট। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই, প্রোডাক্ট দেখলে মন ভরে যাবে। এত সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি ইউনিক কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। এই ডিজাইনের সালোয়ারটাও প্রিন্ট করা আছে, হ্যাঁ এই ডিজাইনের সালোয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে। আর দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, খুবই চমৎকার একটা দোপাট্টা থাকবে। স্লিভসের কাপড়টা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা স্লিভসের কাপড়। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, অনেক বড় একটা দোপাট্টা মাশাআল্লাহ। এবং দোপাট্টার ডিজাইনটা দেখেন লক্ষ্য করলে কত সুন্দর একটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ, অনেক বেশি চমৎকার একটা কালেকশন। আর কালারগুলা ভাই, এই সমস্ত কালার মনে করেন যে মায় বানায় দেয় ফুতে বেচে লাইব, এই কালার না, এটি কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই চমৎকার কালেকশন। দেখেন কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো, কি যে এক্সক্লুসিভ কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে, ইনশাআল্লাহ আপনার মন মতো এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের যে কোয়ালিটিগুলো আছে এই কোয়ালিটিগুলো বিক্রি করে আপনি একটা তৃপ্তি পাবেন, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো সেল করে আপনি একটা তৃপ্তি পাবেন। খুবই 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 প্রিমিয়াম একটা কোয়ালিটি ইনশাআল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য করে দিছি। তো যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস কিন্তু সেম প্রাইসই থাকছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আলহামদুলিল্লাহ আপনি পেয়ে যাচ্ছেন এই চমৎকার মাল্টি কালার কম্বিনেশন যুক্ত। হ্যাঁ, এই প্রোডাক্টের মধ্যে দুইটা কালার কম্বিনেশন আছে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, কি যে চমৎকার ফ্যাশনেবল এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। দোপাট্টাগুলো অনেক বড় থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত একটা দোপাট্টা থাকবে। এবং কালার কম্বিনেশনগুলো যদি আমি বলি, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে সুন্দর সুন্দর পাঁচটা করে কালার থাকছে। এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে চকলেট কালার এবং এটা হচ্ছে পিচ কালার। হ্যাঁ, এত সুন্দর এই প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ গুণগত মানে পরিপূর্ণ কোয়ালিটিওয়ালা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, আর সবচেয়ে বেশি ডিমান্ড হচ্ছে লাল কালার। দেখেন এই লালের মধ্যে, এই লালটা দেখলেই তো দিব না কিছু কিছু সুন্দরী তরুণীরা ফাল। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস দেখলেই মনে করেন যে এক ফালে নিয়ে নিব যে ভাই আমার এই কালারটা দেন, আমার এই ডিজাইনটা দেন। অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক চমৎকার একটা ডিজাইন এবং অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার এই ড্রেসগুলো, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ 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 হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কোয়ালিটি, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের মধ্যে সুন্দর সুন্দর পাঁচটা কালার সেট করা আছে, এরকম পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে হবে। বিশেষ করে দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস। দেখেন আমার এই সেকশনের যা প্রোডাক্ট আছে প্রায় সাতাশশো প্রোডাক্ট হবে, এগুলো কিন্তু সব থাকবে সেম প্রাইস। এই সেকশন থেকে এগুলো শুরু করে সব কিন্তু সিমিলার প্রাইসের মধ্যেই থাকবে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি জানি না কারে কয় পিস দিতে পারবো, তবে যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত নিতে পারবেন। আর হাসিব পারফেক্ট ফ্যাশনের কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই, কেননা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট এবং জেনুইন কোয়ালিটিটা ইনশাআল্লাহ আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করে বাজেটের ভিতর। তো প্রিয় ভাইয়েরা বোনেরা, যদি সম্ভব হয় আমার শোরুম ভিজিট করতে আসবেন, আর যদি না আসতে পারেন তাহলে কুরিয়ারের মাধ্যমে ভিডিও কলে দেখে দেখে নেবেন। আমরা আপনার ঠিকানায় আমরা পৌঁছে যাব প্রোডাক্টগুলো খুব শীঘ্রই, হয়তো বা দুই দিন বা সর্বোচ্চ দুই দিন বা পরের দিন, মানে সর্বোচ্চ দুই দিন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনার হাতে। সুতরাং টেনশন নেওয়ার কোনো কারণ নাই। যদি কোনো প্রোডাক্ট দুর্ভাগ্যবশত আপনি সেল করতে না পারেন, সেটা আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, কোনো প্যারা নাই, চিল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।